১৭ ডিসেম্বর যদি এই ৩ দিনের মধ্যে স্বয়ং প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে যদি রংপুর বিষয়ে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা না আসে এবং প্রথমেই আমাদের ১৮ দফার মধ্যে প্রথম যে দাবিটি ছিল চীনের হাসপাতালটা রংপুরে স্থাপন করতে হবে, কারণ এটা রংপুরের নামেই তিনি নিয়ে এসেছেন চীন থেকে। তো সেই ক্ষেত্রে যদি এই প্রথম দফাটা ৪৮ ঘন্টার মধ্যে বাস্তবায়িত না হয় তাহলে ১৭ ডিসেম্বর রংপুরে সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে। এবং এই হরতালের দিক নির্দেশনা হচ্ছে এটি যে এদিন আমরা রংপুরে কোনো দোকানপাট খুলবে না, কোনো যানবাহন চলবে না, অর্থাৎ রংপুর মহানগরীর মধ্যে। এবং এই দিন আমরা এই কর্মসূচির নাম দিয়েছি ফুল স্টপ রংপুর। রংপুরের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই দিনটি পালন করবে, কোথাও কোনো পিকেটিং হবে না, কোনো জ্বালাপোড়াও হবে না। আমাদের যারা সদস্য, সাধারণ মানুষ, সবাইকে আহ্বান করব, যারা রংপুরের উন্নয়ন চান তারা স্বতঃস্ফূর্তভাবে এই দিনটি পালন করবেন। এছাড়া জরুরি সেবা, সেনাবাহিনী, পুলিশ, চিকিৎসা সেবা, কাঁচা বাজার সব খোলা থাকবে। যাদের পরীক্ষা আছে তাদের পরীক্ষা চলবে, এখানে কোনো বাধা দেওয়া হবে না। এবং যারা আছেন ওই দিবসে তারা সবাই জুলাই চত্বরে সমবেত হবেন। কারো হাতে কোনো প্রকার লাঠি থাকবে না, কোনো প্রকার অস্ত্র থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি এবং এই হরতাল সুষ্ঠুভাবে পালিত হওয়ার পরেও যদি সরকার আমাদের রংপুরের প্রতি কোনো দৃষ্টি আরোপ না করে তাহলে তার পরদিন থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি আমরা ঘোষণা করব পুরা রংপুর জেলায়, এবং সেটার নাম হবে ডেডলক রংপুর। এইটি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে রংপুরের বিষয়ে কোনো সুনির্দিষ্ট কর্মসূচি বা প্রজ্ঞাপন জারি করা হবে না। মানুষের যে জনভোগান্তিটা সেটাও আমরা মাথায় রাখি। এখন এইটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, কারণ এটা হচ্ছে অরাজনৈতিক একটা আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন। যারা নির্বাচনী প্রচারণা করছেন করবেন, তাদের সাথে এই হরতালের কোনো সম্পর্ক নাই। বিষয়টা হচ্ছে যে আমরা এই যে হরতালটা দিচ্ছি, আমরা যেটা বলেছি যে এই হরতালে কোনো পিকেটিং হবে না, এই হরতালে কোনো রাস্তায় অগ্নিসংযোগ হবে না, আমরা সেটাকে প্রতিহত করব।